দর্শক সকলকে ভালোবাসা, শুভেচ্ছা। আজ আপনাদেরকে নিয়ে যাব পেঁয়াজের বাজারে। আমার আশেপাশে যে জমিগুলো দেখছেন সকলেই হচ্ছে পেঁয়াজের জমি। এই জমিগুলো থেকে উৎপাদিত পেঁয়াজ কৃষক হাটে নিয়ে যাচ্ছে, চাষিরা হাটে নিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে আজকে এই হাটের চিত্র দেখাবো। মূলত চাষিরা সাইকেলে করে, মোটর সাইকেলে করে, ভ্যানে করে, ভুটভুটিতে করে পেঁয়াজ হাটে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাইকেলে করে নিয়ে যাওয়া হচ্ছে, সামনে সাইকেলে করে নিয়ে যাওয়া হচ্ছে, আবার মোটরসাইকেল করে নিয়ে যাওয়া হচ্ছে। এই বাজারটির অবস্থান হচ্ছে জয়পুরহাট জেলার মধ্যে, জয়পুরহাট সদর থানার মধ্যে। নাম হচ্ছে আখড়া বাজার। জয়পুরহাট জেলার একবারে শেষ সীমান্ত সংলগ্ন, যার পরে নওগাঁর জেলা শুরু, নওগাঁর বদলগাছি থানা শুরু। আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আমার সঙ্গে থাকবেন। দর্শক, আপনারা জানেন যে এই সময় বাজারে পাওয়া যাচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ। এই মুড়ি কাটা পেঁয়াজের বীজের কিন্তু অনেক দাম ছিল। যারা প্রথমে বীজ সংগ্রহ করেছিলেন তারা অত্যন্ত কম দামে পেয়েছিলেন। তারপরে দিন গিয়েছে, পেঁয়াজের বীজের দাম বৃদ্ধি পেয়েছে, চাষিদের উৎপাদন খরচ বৃদ্ধি পেয়েছে, যার ফলে চাষিদের ব্যয় বৃদ্ধি পেয়েছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে পেঁয়াজের সে তুলনায় কিন্তু দাম খুব বেশি একটা নেই। বাজারে খুচরায় 35-40 টাকা পেঁয়াজ কিনতে পাওয়া যাচ্ছে। সেখানে আজ আমি এই হাটে কিছু চাষির সঙ্গে কথা বলেছি, তারা কেউ দাম পেয়েছে 1300 টাকা, 1250 টাকা, অর্থাৎ মান ভেদে দাম পেয়েছে। আপনারা দেখছেন এই পেঁয়াজের হাটের চিত্র। এই হাটটি সকালবেলা শুরু হয়, শেষ হয় বিকালবেলা। প্রায় সারাদিনই চাষিদের, বিক্রেতাদের আনাগোনায় মুখরিত থাকে এই হাট। অত্র অঞ্চলের মধ্যে এই হাটটি পেঁয়াজের হাটের জন্য জনপ্রিয়, কারণ আশেপাশের চাষিরা, বিক্রেতারা উভয়ই এই বাজারে পেঁয়াজ নিয়ে আসেন। ক্রেতারা, ব্যবসায়ীরা পেঁয়াজ সংগ্রহ করে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যান। আপনারা জানেন যে পেঁয়াজ একটি মশলা জাতীয় সবজি, এটি প্রতিটি রান্নায় সাধারণত ব্যবহৃত হয়। তাই পেঁয়াজের চাহিদা আমাদের দেশে অনেক বেশি। কৃষক যে পেঁয়াজটি উৎপাদন করছে, যদি তার ন্যায্য মূল্য আমরা নিশ্চিত করতে পারি, তবে সামনের দিনগুলোতে পেঁয়াজের কৃষক আরো চাষাবাদ উৎপাদন বাড়িয়ে দিবে। পেঁয়াজের যদি উৎপাদন না বাড়ে, আপনারা জানেন যে কয়েক বছর আগে পেঁয়াজের দাম কোথায় গিয়ে ঠেকেছিল, 300 টাকা, 400 টাকা পর্যন্ত পেঁয়াজ কেজিতে কিনে খাওয়া লেগেছে। সে তুলনায় এবার দাম কিন্তু মোটামুটি সহনীয় পর্যায়ে ছিল, আমাদের নাগালের মধ্যে ছিল। দর্শক, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।